হচ্ছে ন মাস বয়স, ন মাস।
ন মাস। এখন ওয়েট কত হতে পারে?
এখন ওয়েট হচ্ছে পঞ্চান্ন কেজি।
আর এটা
এটা হচ্ছে ছ মাস বয়স, ওই চল্লিশ থেকে বিয়াল্লিশ কেজি।
হুম চল্লিশ থেকে বিয়াল্লিশ কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি রেটে আপনারা বিক্রি করেন? মানে থাপকো বিক্রি করেন নাকি?
না, থাউকো থাউকোই বেশিরভাগ বিক্রি হয়।
হ্যাঁ,
এবং যদি দেখা যায় আপনার বাচ্চা হিসেবেও অনেকে নিতে চায়, এবার সেইটার ব্যাপারটা আলাদা।
হুম হুম আচ্ছা, বাচ্চা হিসেবে কিভাবে দাম হয় এগুলো?
বাচ্চা হলে মোটামুটি দুধ ছাড়তেই তিন মাস লাগে, তিন মাসে ধরুন চব্বিশ পঁচিশ কেজি বয়স ওয়েট হয়ে যায়।
হুম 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 হুম
এইবার সেইটা দেখা গেল ও পঞ্চান্ন ষাটের মধ্যেও হয়ে যায়, কোয়ালিটির ওপর।
হুম পঞ্চান্ন ষাট কি হাজার, মানে তিন মাসের বাচ্চার।
কোয়ালিটি পঞ্চান্ন ষাট হাজার হাজার তিন মাস।
নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমরা একটা দুম্বা খামারের সামনে দাঁড়িয়ে রয়েছি। তো আজকে আমরা চলে এসেছি শান্তিপুর, নদিয়া জেলার শান্তিপুর থানার অন্তর্গত বালিয়াডাঙ্গা গ্রামে। আর এখানে একটা চাষি প্রায় দু থেকে তিন বছর ধরে এই দুম্বা পালনের সঙ্গে জড়িত রয়েছে। তো আজকের এই পুরো প্রতিবেদনটা জুড়েই থাকছে দুম্বা পালনের উপর। তো আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই আপনার ডিস্ট্রিক্টের নামটা কমেন্টসে লিখবেন আর ভিডিওটি একটি লাইক করে দেবেন। আর যদি দুম্বা সম্পর্কে আরও তথ্য জানতে চান অবশ্যই কমেন্টসে লিখবেন। তো বর্তমানে আমরা যেসব তথ্য আজকে আমরা জানবো এই চাষির কাছ থেকে, তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ তথ্য সেগুলো হচ্ছে কোন জাতের দুম্বা ভালো, দুম্বার দাম কেমন আছে, কেজি প্রতি বাজার কেমন আছে, ডিমান্ড কেমন আছে, কোথায় বিক্রি হয়, কতদিনে বাচ্চা দেয় এবং বছরে কতগুলো করে বাচ্চা দেয়, কোন জাতের দুম্বা ভালো, এসব তথ্য তো থাকছে। আরও রোগ প্রতিরোধ, কী কী খাবার খায়, ঘর ব্যবস্থাপনা সহ বিভিন্ন ধরনের ইনফরমেশন জানার চেষ্টা করবো। এর জন্য অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারেন। তা চলুন আজকের এই প্রতিবেদনটা শুরু করি।
নাম আনোয়ার হোসেন, চাঁদ ভিলেজ চাঁদগড়ি, শান্তিপুর, নদিয়া।
আচ্ছা, আপনি কতদিন ধরে এই দুম্বা পালনের সঙ্গে জড়িত রয়েছেন?
আমি প্রায় তিন বছর তিন বছর এ ছিল আমার খান বারো ছিল, এখন আছে পাঁচটা।
তিন বছর। কতগুলো ছিল, এখন আছে কতগুলো বর্তমানে? পাঁচটা আছে। তার মধ্যে কতগুলো মা আছে আর কতগুলো বাচ্চা আছে?
পাঁচটা। কতগুলো মেয়ে আছে, মেয়ে আছে তিনটে, দুটো ছেলে আছে।
দুটো ছেলে আছে।
হ্যাঁ,
আচ্ছা, ব্রিডার নেই?
হ্যাঁ, বিডার আছে।
আচ্ছা, তো তো প্রিয় দর্শক, আমরা একটু এখন দুম্বা সম্পর্কে জানবো। আমি একটা কথা বলে দিই যে দুম্বা সম্পর্কে অনেকেই অনেক তথ্য জানেন না। আমরা চেষ্টা করব যে বর্তমান সময়ে দাঁড়িয়ে দুম্বা পালনটা কতটা লাভজনক এই পশ্চিমবঙ্গ তথা ভারতে, সেটাই আমরা জানবো। তা চলুন আমরা পুরো ভিডিওটা এখন সম্পূর্ণভাবে শুরু করি। আমার সামনে দেখতে পাচ্ছেন যে দুম্বাগুলো দেখতে পাচ্ছেন। আহ এই দুম্বাগুলো কি জাতের দুম্বা?
এটা তুর্কি জাতের, তুর্কিটাই ভালো, যার জন্য তুর্কিটাই ব্যবহার বেশি হয়।
তুর্কি জাত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর না এছাড়া অনেকগুলো জাত আছে, সাত আটটা জাত আছে।
হুম
এবার তুর্কি আছে, তারপর নাগরি আছে,
হুম
তুর্কি, তুর্কির মধ্যে গোলাপি আছে, পাকিস্তানি আছে, আফগানিস্তানি আছে, এরকম বিভিন্ন জাতের আছে।
হুম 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 আচ্ছা, সবচেয়ে ডিমান্ড কোন জাতের দুম্বার রয়েছে?
তুর্কি, তুর্কি পাকিস্তান, গোলাপি, গোলাপি তুর্কিটাই বেশি দিবেন।
হুম হুম আচ্ছা, তা আপনার এখানে কোন তুর্কিগুলো রয়েছে?
এখানে বেশিরভাগই সবই গোলাপি আছে, গোলাপি তুর্কি আছে।
গোলাপি আছে না? আচ্ছা, এইগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলের আবহাওয়ার সঙ্গে কতটা স্যুট করে?
একটু শ্যুট করতে একটু অসুবিধা হবে, শ্যুট হয়ে গেলে তখন আর অসুবিধা নেই।
হুম আচ্ছা
প্রথম প্রথম দু চার দিন একটু অসুবিধা হয়, তারপরে আর সেই জায়গাটায় অসুবিধা নেই।
আচ্ছা, আমি ছাগল পালনের ক্ষেত্রে দেখা যায় শুট না হলে অনেক সময় রোগ ব্যাধি হয়, মারা যায়।
হুম,
তা দুম্বার ক্ষেত্রে কি এরকম সমস্যা হতে পারে?
এরকম সেই সম্মুখীন আমি সামনা সামনে সামনে পাইনি।
হুম
তাছাড়া এর ট্রিটমেন্টে হোমিওপ্যাথিক খানিকটা ধরলেও হয়, আর প্লাস সামান্য ওষুধ লাগে।
হুম
ছাগলের মতো এত রোগবাগ নাই লাগে না।
আচ্ছা, তো ডিমান্ডটা কেমন আছে বর্তমানে?
ডিম্যান্ডটা আমাদের ভালো আছে, কিন্তু তৈরি করার ক্ষেত্রে সেটাকে সেইভাবে তৈরি করতে হবে, তবেই ডিম্যান্ড আছে।
হুম আচ্ছা, তাহলে এইগুলো তো আপনারা লালন পালন করছেন।
হ্যাঁ
এর পাশে দুটো ছাগলেরও দেখতে পাচ্ছি, যেগুলো এখান থেকে রেডি হচ্ছে বিক্রি করছেন, সেগুলো কোথায় বিক্রি করছেন আপনারা?
হ্যাঁ, এটা দেখুন কুরবানি পারপাসে বেশি ইউজ হয়।
হুম
আর তাছাড়া আপনার যে কোনো বড় জলপাইগুড়ি সাইডে এটা অনুষ্ঠান পারপাসে ব্যবহার হয়।
আচ্ছা আচ্ছা, তাছাড়া আর কোনো মার্কেট নেই।
এই মার্কেট এখনো সেইভাবে তৈরি হয়নি।
তা ভবিষ্যতে কি মার্কেট তৈরি হতে পারে?
মার্কেট যদি তৈরি, হ্যাঁ তৈরি, ধরুন এরা তো সবাই শখে নিয়ে আসছে, এবার যদি ব্যাপকভাবে আসে তাহলে সেই ক্ষেত্রে জায়গাটা তৈরি হবে।
হুম আচ্ছা, আমরা এবার কিছু দুম্বা দেখবো, এইটা আমাকে একটু দেখাবেন।
হ্যাঁ,
এইটা কি জাতের এবং কত বয়স?
এটা এটা তুর পিওর তুর্কি গোলাপি জাতের, এবং একটাই বাচ্চা দিয়ে একবারই বাচ্চা দিয়েছে।
হুম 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 হুম
এর বয়স হচ্ছে আড়াই বছর, আড়াই বছর।
হুম
আর এটা এটা এটার হচ্ছে এটা হচ্ছে ন মাস বয়স, ন মাস।
হুম ন মাস। এখন ওয়েট কত হতে পারে?
এখন ওয়েট হচ্ছে পঞ্চান্ন কেজি।
আর এটা?
এটা হচ্ছে ছ মাস বয়স, ওই
হুম
চল্লিশ থেকে বিয়াল্লিশ কেজি।
চল্লিশ থেকে বিয়াল্লিশ কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি রেটে আপনারা বিক্রি করেন? মানে আহ থাপকো বিক্রি করেন নাকি?
না, থাউকো থাউকোই বেশিরভাগ বিক্রি হয়।
হ্যাঁ,
এবং যদি দেখা যায় আপনার বাচ্চা হিসেবেও অনেকে নিতে চায়, এবার সেইটার ব্যাপারটা আলাদা।
হুম হুম। আচ্ছা, বাচ্চা হিসেবে কিভাবে দাম হয় এগুলো?
বাচ্চা হলে মোটামুটি দুধ ছাড়তেই তিন মাস লাগে, তিন মাসে ধরুন চব্বিশ পঁচিশ কেজি বয়স ওয়েট হয়ে যায়।
হুম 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 হুম
এইবার সেইটা দেখা গেল ও পঞ্চান্ন ষাটের মধ্যেও হয়ে যায় কোয়ালিটির ওপর।
হুম পঞ্চান্ন ষাট কি হাজার, মানে তিন মাসের বাচ্চার?
কোয়ালিটি পঞ্চান্ন ষাট হাজার হাজার তিন মাসের বাচ্চা। আবার ওই বাচ্চাই আবার যদি নাগরই হয় তাহলে বাইশ হাজার টাকা আঠারো হাজার টাকা এরকম হয়।
হুম, নাগরি বলতে কি বোঝায়?
নাগরই হবে ওটার পেছনে ল্যাজ থাকবে, তুর্কি নয়।
হুম হুম। এই যে এটা মনে হচ্ছে একটা আছে নাকি?
না না না, এটা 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 আফগানিস্তানের, এটা ল্যাজগুলো ওপরে, এটা ওপরে আছে, নিচে নাই, নিচেই ঝুলা হবে।
আহ হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, কি কারণে ওইগুলোর নিচে ঝুলা?
এই ওগুলো কোয়ালিটি, ওটা এক একটা জাত।
হুম
যদি কোনোটাই দেখা গেল গাঁড়লের সঙ্গে ক্রস করে অনেক সময় বিটে আসে, বিটে আসে,
হুম হুম, সেক্ষেত্রে হতে পারে না।
সেক্ষেত্রে হতে পারে।
আচ্ছা আচ্ছা। তো এই যে এই বাচ্চাটার বয়স কত? এটা মনে হচ্ছে এটা বাচ্চা
এটা এটা বয়স হচ্ছে সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস না? ওয়েট কত হতে পারে?
এটা ওয়েট আছে চব্বিশ কেজি,
তাহলে এতটুকু বাচ্চার দাম পঞ্চাশ ষাট হাজার টাকা দাম, এত দাম এগুলোর।
পঞ্চাশ ষাট হাজার টাকা। এত দাম,
তাহলে কি ছাগল পালনের থেকে এটা কি বেশি লাভজনক?
অনেক লাভজনক, লাভজনক।
অনেক লাভজনক।
কিন্তু ডিম্যান্ডের জন্যে এখনো মার্কেটটা হয়নি, মার্কেট হলে আরো ভালো হবে, মার্কেট হলে আরো ভালো হবে,
হ্যাঁ, তো ভবিষ্যতে কি মার্কেট হওয়ার সম্ভাবনা আছে?
সম্ভাবনা আছে।
আচ্ছা, আর বলছি যে এইগুলোর মেন মাংস কি রেটে বিক্রি হয় বাজার?
মাংস এখন মার্কেটে মোটামুটি দু হাজার টাকা কেজি বিক্রি হচ্ছে।
দু হাজার টাকা কেজি।
হুম হুম হুম। আমাদের এই সাইডে হয় না, কালিয়াচকের সাইডে হয়, জলপাইগুড়ির সাইডে হয়, এবং ওরা অনুষ্ঠান পারপাসেও ব্যবহার হচ্ছে ওদের।
হুম হুম হুম। আচ্ছা,
যেমন আমাদের সচরাচর আমরা সবাই ইলিশ মাছ ইয়ে টিয়ে ব্যবহার হয়, ওটা হচ্ছে আপনার অনুষ্ঠান বাড়িতে এটা হাইফাই ব্যাপারে তারা ব্যবহার করছে।
হুম হুম। আচ্ছা, আমরা একটা পাঠা এই দেখতে দুম্বা দেখতে পাচ্ছি এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা ছেলে দুম্বা।
মোটামুটি এটা ওয়েট আছে কত?
এটা এটাও এটা আছে প্রায় বিয়াল্লিশ কেজি পঁয়তাল্লিশ কেজির হিসেব।
তাহলে এই দুম্বাটার দাম কত হতে পারে?
এটার দাম আছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। সবচেয়ে ডিমান্ডেবল দুম্বা কোন জাতের? সবচেয়ে ডিমান্ড রয়েছে বেশি?
পাকিস্তান পাকিস্তানি তুর্কি হলেই ডিম্যান্ড, এবং সাদা দুম্বা যদি হয়, পাকিস্তানি তুর্কি সাদা দুম্বা যদি হয় তাহলে ডিম্যান্ড অনেক বেশি, অনেক বেশি।
হুম, অনেক বেশি থাকে। আমি শুনেছি যে আহ দুম্বার গা থেকে মাংস কেটে নিলে পরে আবার সেই জায়গাটা পূরণ হয়ে যায় মাংস, এটা কি সম্পূর্ণ সত্যি?
সেটা কার্যক্ষেত্রে তাই নাই বলে নাকি, কিন্তু সেটা ব্যবহারের ক্ষেত্রে তা নাই।
হুম হুম
এটা কেটে গেলে বেশিরভাগ পোকা টোকা হয়ে যাওয়ার ভয় থাকে সেইটা।
হুম
তাছাড়া এমনি কেটে গেলে ওটা শোনা কথা,
হুম।
আসলেও না।
আসলেও না।
আচ্ছা আচ্ছা। আর এইখানে আরেকটা এই যে যে মাছ দুম্বাটা দেখতে পাচ্ছি, এই মাছ দুম্বাটার বর্তমানে এখন কত কেজি ওয়েট হবে?
এটা তো এই মুহূর্তে ওয়েট করা নেই, কারণ এটা রিসেন্ট হয়তো এক মাস মতো প্রেগনেন্ট এসছে।
হুম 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 হুম
রিসেন্ট প্রেগনেন্ট অবস্থায় ওজন করা হয় না।
আচ্ছা, এমনিতে এইরকম বয়সে একটা দুম্বার কেমন ওজন হতে, মানে কেমন দাম হতে পারে?
ওটা মোটামুটি পঁচাত্তর আশি আশি হাজার, না পঁচাত্তর আশি কেজি ওয়েট, কেজি ওয়েট।
এরকম হতে পারে। হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে এগুলোর দাম হতে করতে পারে বাজারে
আর ওইগুলো মেয়ে প্রেগনেন্ট অবস্থায় বিক্রি করতে গেলে মোটামুটি আশি আশি পঁচাশির মধ্যে
আশি পঁচাশি হাজারের মধ্যে বিক্রি হয়ে যায়।
মধ্যে পাওয়া যাবে।
আচ্ছা, এইগুলো বছরে কবার বাচ্চা দেয়?
বছরে সাত মাস, সাত মাসের অবস্থায় বাচ্চা দেয়।
বাচ্চা দেয়।
হ্যাঁ,
মানে প্রথম প্রেগনেন্ট আসে বাচ্চা হওয়ার পরে কত, প্রথম প্রেগনেন্ট একটা বাচ্চা জন্ম নেওয়ার পরে কত মাস বয়সে?
ন ন মাস ন মাস বয়সে, ন মাস,
ন ন মাসে। তারপরে গর্ভকালীন অবস্থায় কতদিন থাকে?
সাত মাসের অবস্থায়, ওই রানিং অবস্থায় সাত মাসের মধ্যেই আবার বাচ্চা দেবে, বাচ্চা দেবে।
বাচ্চা দিয়ে দেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তারা তো গর্ভকালীন কত সপ্তাহ থাকে বা কতদিন, কয় মাস থাকে?
গর্ভ অবস্থায় সাত মাস বললাম, সাত মাস, সাত মাসে বাচ্চা হয়।
সাত মাস। আচ্ছা আচ্ছা। তার বাচ্চা হওয়ার পরে আবার কতদিন পরে প্রেগনেন্ট আসে?
বাচ্চা হওয়ার পর প্রেগনেন্ট আসবে, ওদিকে দু মাস, দু মাস এমনি হয়তো অনেক সময় দু মাস দেড় মাস পর পরেই প্রেগনেন্ট এসে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার তার ফুটের ওপর নির্ভর করে।
আচ্ছা। তাহলে এবার এই দুম্বা কি কি খাওয়াচ্ছেন দুম্বার?
এ এ সব জিনিসই খাই, এমন কোনো কিছু খায় না তা নাই। সে যেমন ছাগলে অনেক কিছুই খায় না, এ সব কিছুই খায়, নিম পাতা পর্যন্তও খায়।
হুম, তাই।
হ্যাঁ,
এখন কি কি খাওয়াচ্ছেন তাহলে আপনি?
এখন বিচুলি টিচুলি, ভুট্টার গুঁড়ো প্লাস হচ্ছে ছোলা, এই চলছে।
হুম হুম আচ্ছা, এইগুলো সাইলেজ।
সাইলেজ, এটা সাইলেজ, সাইলেজ চলছে।
আচ্ছা,
ভুট্টার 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 পাতা প্লাস ভুট্টার গাছ, এইসবগুলো মিশিয়ে সাইলেজ তৈরি করা হয়।
ঘাস খায় না?
হ্যাঁ, ঘাসও খায়।
তাহলে মোটামুটি ওয়েট গেইন করতে গেলে কোন জাতীয় খাবার খাওয়ানো ভালো?
ছোলা আর কাঁঠাল পাতা হলে খুব ভালো হয়।
শোনা, আর প্রত্যেকদিন একটা পূর্ণবয়স্ক আহ দুম্বা কি পরিমাণ খাবার খাবে?
হ্যাঁ, তিরিশ চল্লিশ টাকার।
তিরিশ চল্লিশ টাকা।
হুম,
আচ্ছা আচ্ছা। আচ্ছা, মোটামুটি কেউ যদি এই দুম্বা পালন করতে চায় তাহলে মোটামুটি কিভাবে শুরু করতে পারে?
তিনটে তিনটে মেয়ে একটা ছেলে নিয়ে, একটা ছেলে।
তিনটে মেয়ে, তাহলে মোটামুটি আহ কোন বয়সী দুম্বা সে ব্যবহার করতে পারে?
সে বাচ্চা অবস্থায় নিলে কস্টিংটা কম লাগবে, আর যদি একটু কস্টিং বেশি দেয় তাহলে হচ্ছে একটু বড় অবস্থায় নেবে, আট ন মাসের বয়সে, তাহলে প্রফিটটা ভালো তাড়াতাড়ি দেখতে পাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ বলছি এখানে যে দুম্বাটা কেনার আগে একটা চাষির বা একটা ফার্মারের কি কি সতর্কতা অবলম্বন করতে হবে?
রোগবাগ আছে কিনা সেটা দেখে নিতে হবে, এবং যেখান থেকে নেওয়া হবে সেটা ভালো যেন জায়গায় জায়গা থেকে নিতে হবে।
হুম হুম হুম
আর সে কতখানি হেল্প করতে পারে এইটার উপর নির্ভর করবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কোনো রোগ টোগ হলে কি বোঝা যাবে কি করে?
বোঝা যাবে দেখুন, নাহলে পশু ডাক্তারের সঙ্গে পরামর্শ নিতে হবে।
হুম হুম
আর তাছাড়া মোটামুটি এর রোগবাগ সেরকম কিছু নেই, এ সবই খায়।
হুম হুম হুম
আর এমনি যদি মাঝে মাঝে চানও করাতে হয়, আর সেরকম রোগবাগ কিছু দেখতে পাই না আমি।
হুম
আমি এই দু তিন বছর পুষছি, সেরকম রোগবাগ পাইনি।
হুম আচ্ছা আচ্ছা, আমি প্রশ্ন করছি, যেখানে দুম্বা থাকবে সেই জায়গাটা কেমন হওয়া দরকার?
ওই ছাগলের মতো করলেই হবে,
মানে মাচা সিস্টেম।
মাচার সিস্টেম করলে একটু ভালো হয়, একটু হাইট করতে হবে।
আচ্ছা, ও উপরে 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 হাইট করতে হবে, তাই তো?
হ্যাঁ, ওপরে অ্যাজবেস্টার দিলে ভালো হয়, অ্যাজবেস্টার দিলে হয়।
আচ্ছা,
কিন্তু এরা রাজস্থানে গরমে থাকা, কিন্তু তাও এদের এই ওয়েদারে আসলে একটু ঠান্ডা পরিস্থিতি থাকলে এদের সাত দিন তিন সাত দিন অন্তর চান করার ব্যাপার আছে, চান করাতে হয়।
আর এর যে আউটলেটটা, সেই আউটলেটে কোনো গন্ধ বা কোনো গ্যাস গ্যাস গন্ধ?
হ্যাঁ, গ্যাস গন্ধ নেই না, ছাগলের যেমন গ্যাস গন্ধ আছে এর কোনো গ্যাস গন্ধ নেই, কিন্তু তাও পরিষ্কার করতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নের মধ্যে রাখলে এর রোগবাগটা কম হবে।
আচ্ছা, আর যখন তো প্রিয় দর্শক, আমি ভিডিওটি এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেখা যাচ্ছে অন্য কারোর সঙ্গে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্রতিবেদন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।